ও বাবা গো, আজকে বৌমা বাড়তে গেলি তো আমার চেনাই হবো না।
প্রথম পারিশ্রমিক পান মাত্র 10 টাকা, তারপর সর্বোচ্চ কত টাকা হয়েছিল?
10 টাকা। হ্যাঁ, তিনটা করে মেয়ে থাকছে, আরো 4-5টা পোলা থাকছে, ক্যামেরা থাকছে, সব বিদায় দিয়ে একদিনে পারিশ্রমিক আমার 30,000 টাকা থাকছে।
এই যে রোজার ঈদ গেছে, এই রোজার ঈদে একটা শার্ট অনেক বেশি চলছে। এই শার্টটা হলো এই যে টেডি বিয়ার শার্ট। মানে যত ইয়াং ইয়াং ছেলেপেয়েরা আছে তারা এই শার্ট পরছে। আপনি এই বয়সে এসে কেন এই শার্টটা পরলেন?
ও, এই শার্টের কথা আমি কি বলবো, এই শার্ট আমি প্রোগ্রাম করা গেছিলাম হলো শেরপুরে।
আচ্ছা,
আমার স্টেজ পারফরমেন্স দেখে এমন এক ভক্ত স্টেজ থেকে মনে করেন আমার মানে নামাইয়া তার গায়ের শার্টটা খুলে, এটা কিন্তু আমার শার্ট না, এটা শার্ট কিন্তু আমার এক ভক্ত আমার দিচ্ছে একবার নতুন।
এক ভক্ত দিছে।
মানে আমি তো ঈদে প্রোগ্রাম করা গেছি শেরপুর, ওই আপনার হলো ওই গণপতি হাই স্কুল, ওই মাঠের মধ্যে, ওই জায়গায় মনে করেন যে খুইলা দিয়ে হে আমার পড়াই দিচ্ছে।
হ্যাঁ,
কয় ভাই আমার এত ভালো লাগে আপনারে, কয় আমি যে ছোটোবেলা থেকে আপনাকে ভাদাই মাঝে দেখি, আপনার যে ওস্তাদ আসান ভাদাইমা, হ্যারও আমার যাওয়া ভালো লাগে, আপনারও আমার ভালো লাগে। পরে গায়ে থেকে শার্ট খুলে নতুন শার্ট মনে করে হে পরাই দিচ্ছিল আমার। ওরে কার প্রেমে মজিয়া রইলা রে বন্ধু, কার বুকে ঘুমাইয়া রইলা রে, আমার কথা নাই কি তোমার মনে।
বর্তমানে যে বাড়িটিতে আমি অবস্থান করছি এই বাড়িটি হচ্ছে হলো ডিজিটাল ভাদাইমা খ্যাত একজন কৌতুক অভিনেতার। হ্যাঁ সুপ্রিয় দর্শক, তারা সিডি আমল থেকে যখন আপনারা সিডি ক্যাসেটে দেখতেন ভাদাইমার ক্যাসেটগুলো, তখন থেকে কিন্তু তারা রাজত্ব করেছে এই মিডিয়া জগতে। আজকে তার বাড়িতে আমরা হাজির হয়েছি। এখন তিনি আসবেন, আমরা তার সাথে কথা বলবো যে এখন তিনি বর্তমানে কি অবস্থায় আছেন, কেমন যাচ্ছে তার দিনকাল। কেমন আছেন ভাই?
জি ইনশাল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক মানে সব সময় আপনাকে আমরা দেখতাম বিভিন্ন ক্যাসেটে বা ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে, আজকে সরাসরি দেখছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনাদেরকে দেখে আমার খুব ভালো লাগতেছে, আপনারা আমার বাড়িতে আসছেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আরো ভালো থাকি, ভালো চলতে পারি।
জি আচ্ছা ভাই, আপনার অরিজিনাল নামটা কি?
আমার অরিজিনাল নাম হলো মোহাম্মদ জহের আলী।
জহের আলী।
জি জি।
এই যে আপনার ডিজিটাল ভাদাইমা নামটা হয়েছে, এই নামটা কিভাবে হলো, কে রাখলো?
ও, এই নামটা ডিজিটাল ভাদাইমা নামটা রাখছে হলো আপনার আমাদের পরিচালক বিপুল খন্দকার। উনি ওই ভাদাইমার পরিচালক এবং প্লাস সাথে আমারও পরিচালক। উনি যখন ভাদাইমার সাথে পৃথক করে আমাকে দিয়ে অ্যালবাম বাই করলো, তখন আমার অ্যালবামের নাম দিল হলো ডিজিটাল ভাদাইমা।
ডিজিটাল ভাদাইমা।
জি জি জি
আচ্ছা, মানে আপনি যেই ভাদাইমা ক্যারেক্টারগুলো করতেন সেগুলো সব আপডেট ছিল।
জি জি জি। ওই তার মতো করে নতুন সিস্টেম করে সে আমার দিয়ে করাতো, ওই জন্য নাম দিয়েছিল ডিজিটাল ভাদাইমা।
আচ্ছা, এখন আরেকটা বিষয়, আপনারা তো প্রায় দীর্ঘ বছর ধরে এই অভিনয়ের সাথে যুক্ত, তাতে কত বছর হবে?
আমার তো প্রায় আমার বয়স এখন বর্তমান 43-এর কাছাকাছি।
আর আমি গান বাজনা করতেছি আপনার 10 বছর কালে থেকে, তাতে 32 বছর আমার গান বাজনার বয়স হবে।
32 বছর আমাদের ডিজিটাল ভাদাইমা যিনি আছেন ভাই, তিনি কিন্তু এই মিডিয়ার সাথে যুক্ত আছেন। আপনি রিক্সা চালায়া আমাদের এই যে মোবাইলের সামনে আসলেন বা ক্যামেরার সামনে আসলেন, মানে মূলত এখন কি তাহলে আপনি কি করছেন?
মূলত আমি স্টেজ প্রোগ্রাম, লাইভ প্রোগ্রাম যেগুলো এগুলো করতেছি। আর ভিডিও প্রায় 2 বছর ধরে ভিডিও আমি করি না।
আচ্ছা
আর প্লাস সাথে গাড়ি কিনছি, গাড়ি আমি নিজেও চালাই, ড্রাইভার দিয়েও চালাই, মানে সময় পেলে চালাই, আবার প্রোগ্রাম থাকলে প্রোগ্রামে যাই গিয়ে, এরকম।
আচ্ছা আচ্ছা, ভিডিও লাইন ছেড়ে দিলেন কেন, কি কারণে?
ভিডিও লাইনটা আসলেও মূলত ছাড়ি নাই, কিন্তু ওই কম করা হইতাছে, মানে একদমই যে ছাইড়া দেওয়া তা ছাড়ি নাই, কম করতেছি।
কম করা হচ্ছে।
এখন আশা আছে যে সামনে যদি ভালো পরিচালক পাই বা ভালো গল্প পাই, মানসম্মত গল্প, যাতে বাজে কোনো গল্প না থাকে, তাহলে কাজ করবো। আর যদি দিই যে না ওই আগের মতনই ওই রকম, তাহলে আর কাজ করার কোনো আশা নেই।
দীর্ঘ 32 বছর আপনি কৌতুক করেছেন, ভাদাইমাগিরি করেছেন বলা যায়, মানে অভিনয়, সেটা মানুষকে বিনোদন দিয়েছেন। এ থেকে আপনি কি পেয়েছেন, কি হারিয়েছেন?
এখন হারানোর বলতে মনে করেন যে আমার মনে হয় না যে কিছু হারাইছি, মনে হয় পাইছি। আল্লাহ পাক এই জগৎ থেকে অনেক কিছু দিছে আমারে, যেমন সারা অল পৃথিবীর মানুষ আমার চিনে, আমি যে জহের আলী ডিজিটাল ভাদাইমা, এই যে আমাকে চিনে ভালোবাসে, এইটাই আমার কাছে সবচেয়ে বড় একটা পাওয়া। আর টাকা পয়সা কি ভাই, টাকা পয়সা আজ আছে কাল নাই, টাকা পয়সা তো এরকম কিছু না, কিন্তু নামটা যে হয়েছে সবাই ভালোবাসে এবং কি চিনে, এটাই বড় পাওয়া।
আপনার কথার অঙ্গ ভঙ্গি যা আছে, ঢং ঢুরত যা কিছু আছে, সবকিছু অনেকটা মান্না টাইপের লাগে, মানে আপনি কি মান্নার ভক্ত?
হ্যাঁ, এটা কথা একদম কারেক্ট কথা বলছেন। আমি এই ছোটোবেলা থেকেই আমি আসলে মান্নার ছবি অনেক ভালোবাসি। মান্না আমার বাড়ির কাছে, আমাদের পাশের এলাকায় এলাঙ্গাতে উনি শুয়ে আছে, মারা গেছে, তাকে কবর দেওয়া হয়েছে এবং প্লাস তার বাড়ি হইল এলাঙ্গায়।
হ্যাঁ।
আমি তার আসলে ভক্ত।
আচ্ছা, আপনি এ পর্যন্ত যতগুলো অভিনয় করেছেন, যতগুলো ক্যাসেট বের হয়েছিল তখন, বর্তমানে যতগুলো আপনি ইউটিউবে ভিডিও ছেড়েছেন, সবচেয়ে বেশি কোন অ্যালবামটা বিক্রি হয়েছে আর সবচেয়ে বেশি ভিউ ইউটিউবে কোন ভিডিওতে হয়েছিল
আমার সবচেয়ে বেশি যেটা ভিউ হয়েছে সেটা হলো আমি আর আমার ওস্তাদ আশান আলী ভাদাইমা, ওনার সাথে যে আমি একটা সেলুনের সিন করছিলাম, সেভ করার একটা সিন করছিলাম, ওই সিনটা সর্বোচ্চ বেশি গেছে। আমার মনে হয় 35-36 মিলিয়ন ভিউ এ পর্যন্ত হয়েছে ইউটিউবে।
ইউটিউবে? আচ্ছা, আর ক্যাসেট বিক্রির ক্ষেত্রে?
আর ক্যাসেট তো মনে করেন যে ওইটাও তখনকার যে জামানা ছিল, মনে করেন যে লক্ষ লক্ষ ক্যাসেট বিক্রি হয়েছে। বাংলাদেশে 68,000 গ্রাম যদি থেকে থাকে, 68,000 গ্রামের প্রতিটা গ্রামের আনাচে কানাচে মনে করেন যে ওই অ্যালবামটা পৌঁছাইছিল।
আচ্ছা, এই যে সেলুনের ভিডিওটা আপনারা করেছেন, সেখানে কি কি ব্যবহার করেছিলেন?
এখন ব্যবহার করা হয়েছিল আপনার যে প্রথমে হইলো ওই আপনার যে ফিটকারি যেটা বানায় ওটা হলো ইট।
ইট
হ্যাঁ, আর ওই যে ফেনাগুলা যেগুলো দেখলে ওগুলো হলো মনে করেন যে হুইল পাউডার আছে না, ওই হুইল পাউডার গুলাইয়া ফেনা বানায় ওইগুলা দেওয়া হয়েছিল। আর হলো বালতি নিয়েছিলাম, আবার পাট আছে না পাট, ওই পাট দিয়া ওই যে ব্রাশ বানাইছিল। তারপরে আপনার গ্লাস লাগছে, চাষ হলো কোদাল দিয়ে, কিন্তু চাচাটারে ভাই ওইটা কি কম ভাই, ওই চাষ পান নিয়ে কোদালের কারি নিয়ে গিয়ে আমার এনে মনে করেন যে একবারে সেই একটা মনে করে কাটার সিস্টেম হয়ে গেছে।
সাসলেন কি দিয়া?
আমার ওস্তাদের তো আমি মারবার নিয়ে গেছিলাম যে তুমি আমার এটা কি করলা, কয় বাবা রে মাফ চাই, এটা ভুল হয়ে গেছে আমার, তোর এনে যে বাকরে লাগবো আমি এটা আসলে জানি না।
আপনার যে ওস্তাদ আহসান আলী ভাদাইমা, এই যে উনি এখন পৃথিবীতে নেই, পৃথিবীতে না থাকার ফলে কি মনে হচ্ছে কাজগুলো আগের মতো হচ্ছে, বা আপনি নিজেকে মানে কি মনে করেন ওনার দিক থেকে বিবেচনা করলে,
এখন উনি দুনিয়াতে নেই, আল্লাহ পাক ওনারে নিয়ে গেছে, দোয়া করি আল্লাহ পাক যেন ওনাকে বেহেশতে নেয়। তবে একটা কথা কি ভাই, একটা সংসারে যদি কালে মনে করেন গার্জেন না থাকে ওই সংসারটা নষ্ট হয়ে যায়। তাই আমাদের এই মিডিয়ার লাইনটাও, ভাদাইমার যে লাইনটা, এই লাইনটা উনি না থাকাতে মনে করেন যে ওই যে বললাম না যে ভাই একটা সংসারে যদি গার্জেন না থাকে ওই সংসারটা কীরকম নষ্ট হয়ে যায়। উনি না থাকাতে মানে এই লাইনটার এই কৌতুকের ভাদাইমা প্রোগ্রামগুলো মনে করেন যে অনেক অনেক কমে গেছে গা, নষ্ট হয়ে গেছে গা, মানে এরকম ভালো লাগে না নিজের করতেই মনে করেন যে বললাম না যে ভাই ভালো লাগে না, দূরে দূরে থাকি।
মানে মিস করেন কিনা তাকে এখনো?
না, মিস করি, সর্বক্ষণই মিস করি, সর্বক্ষণই মিস করি তারে।
আপনার সর্বনিম্ন কত টাকা পেমেন্ট দিয়ে শুরু হয়েছে আর বর্তমানে কত করে নিচ্ছেন, সর্বোচ্চ কত টাকা হয়েছিল?
সর্বোচ্চ সর্বনিম্ন যেটা মনে করেন আমি জীবনে প্রথম যখন গান বাজতে যাই, আমার যারা আমার শিখাইছিল এই যে আমাকে পাশের আমার ওস্তাদের বাড়ি, এটা হলো আমার মনে করেন যে আসান ওস্তাদ, তো আমার হলো মনে করেন যে ইউটিউব সিডি বাজারের যে ক্যাসেটগুলো, ওই তখন থেকে ওনার সাথে আমি থাকি। তার আগে যে আমি যাদের সাথে থাকতাম ওই তারা মনে করেন যে আমার সর্বপ্রথম যে বেতনটা দিছিল, আমি 10 টাকা বেতন দিছিল,
মানে তাহলে আপনি প্রথম পারিশ্রমিক পান মাত্র 10 টাকা, তারপর সর্বোচ্চ কত টাকা হয়েছিল
10 টাকা। হ্যাঁ, সর্বোচ্চ মনে করেন যে একদিন আমি 30,000 টাকা আমার বেতন ঠিকছে। এই হ্যাঁ, একদিনে ইউটিউব লাইনে মনে করেন যে সবাই বিদায় টিদায় দিয়ে ওই আপনার আমার যারা আমার সাথে থাকছে তাদেরকে মনে করেন যে কে 1000, কে 1200, কে 500 এবার করে দিয়ে টিয়াইরা ওই হিসাব করছে যে একদিন আমি 10টা ভিডিও বানাইলাম।
একদিনে?
10টা ভিডিওর দাম আমার মনে করেন যে তখনকার বাজারে মনে করেন যে ছিল আপনার কমপক্ষে 6000 টাকা করে একটা ভিডিও, তাহলে 60,000 টাকার ভিডিও বানাইছে আমি একদিনে। তো মনে করেন যে সবাই বেতন টেতন দিয়ে দেখা গেছে যে অর্ধেক গেছে আর অর্ধেক আমার থাকছে, মানে 30,000 আমি আমার সেটা বিদায় দিয়ে আসছি। 3টা করে মেয়ে থাকছে, আরও 4-5টা পোলা থাকছে, ক্যামেরা থাকছে, সব বিদায় দিয়ে একদিনে পারিশ্রমিক আমার 30,000 টাকা থাকছে।
একদিনে পারিশ্রমিক 30,000 টাকা পর্যন্ত উঠিয়েছিলেন আমাদের এই ভাই, যিনি ছিলেন ডিজিটাল ভাদাইমা না?
জি।
আচ্ছা, এই যে ডিজিটাল ভাদাইমা থেকে এখন কি ডিজিটাল রিক্সা হওয়ার চিন্তা ভাবনা এমন কিছু?
এখন তো ভাই আল্লাহ পাক এখন কারে কোন সুম কি বানায় এটা কোয়া যাবো না।
হ্যাঁ,
এখন মনে করেন যে আগে ডিজিটাল ভাদাইমা ছিলাম, এখন ডিজিটাল রিক্সা লইছি, আবার মনে করেন ডিজিটাল মানুষ হয়ে যাবো। এটা মনে করেন যে আমার আশা যে আমি ওই খারাপের দিকে যাবো না, আমি আস্তে আস্তে ভালোর দিকে যাবো। এটাই।
ভালো দিকে ধাবিত হবেন।
জি জি জি।
বিয়ে তো করেছেন।
হ্যাঁ, বিয়ে করছি, তারপরে আমার বাচ্চা আছে, এক ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে দিছি, আবার নাতিন হয়েছে আমার।
আমরা যতটুকু শুনি মিডিয়া লাইনের মানুষ একাধিক বিয়ে করে, সেক্ষেত্রে আপনি কটা করেছেন?
না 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 ভাই, আমি একটা বিয়ে করছি ভাই।
একটাই?
হ্যাঁ, একটাই, এবং কি প্লাস এইটাই আছে, এই বউই আছে। হ্যাঁ,
মানে একটাই কেন করলেন, এত মেয়ে থাকতে আশেপাশে?
না এটা তো মনে করেন যে বিয়ে করছি আপনার যে 2000 সালে আমি বিয়ে করছি, আজকে 24 বছর ধরে আমি বিয়ে করছি।
মাশাআল্লাহ।
এটা তো মনে করেন যে মা দেখে বিয়ে করাইছে, এটা তো ছাড়া অসম্ভব। আর আপনি যে বলতেছেন যে বিয়া একাধিক বিয়া, একাধিক বিয়া ভাই ভালো না। আমি তো দেখছি যে যারা দুইটা বিয়া করছে তা করে সংসার মনে করেন শেষ। তাহলে ওই জিনিসটা যাই না হই না কেন আমি এবার নিবেন নিয়ে যাবো। এই জন্য ভাই চিন্তা ভাবনা করে কইছি যে না ভাই একটাই ভালো ভাই।
মানে কখনো কি ভেবেছিলেন এমন একটা সময় আসবে যে আপনি অভিনয় ছেড়ে দূরে থাকবেন?
না না না, এটা আসলে কখনো আমি ভাবি নাই যে আমি কোনোদিন এই অভিনয় থেকে দূরে সরে যাব। কারণ আমার মনে খুব কষ্ট লাগে যখন আমি চিন্তা করি একা একা যে আমি অভিনয় জগৎটা ছাড়লাম। আবার অনেক সময় চিন্তা করি যে এটা আল্লাহ পাকের ইচ্ছা, হয়তো আল্লাহ পাক চাইছে, ওই জন্যই দূরে রয়েছি ভাই। কিন্তু আশা আছে এই যে যেরকম লাইভ প্রোগ্রাম এখন করতেছি, মঞ্চ প্রোগ্রাম আমি কিন্তু এখনো পর্যন্ত করি কন্টিনিউ।
কন্টিনিউ করছেন,
হ্যাঁ, মঞ্চ প্রোগ্রাম বাংলাদেশে যত জায়গায় প্রোগ্রাম হোক, মেলা হোক, ইনশাল্লাহ মনে হয় আপনাকে দোয়ায় আমারে ডাকে।
অনেক কাজ করেছেন, সেখান থেকে আমরা দুই একটা ডায়লগ শুনতে চাচ্ছি আপনার কাছ থেকে, যেগুলো এখনো মনে পড়ে আপনার, যে না ওই অভিনয়টা আপনার কাছে ভালো লেগেছিল, ভালো হয়েছিল।
মনে করেন যে আছে অনেক ডায়লগ আছে, কোনটা বলবো, তার মধ্যে আমার ওস্তাদ আলী আসানের সাথে একটা ডায়লগ আছে। যেমন আমি এক জায়গায় দাঁড়ায় রয়েছি, আমার ওস্তাদ আসলো, এসে রে আমার হলো উনি হলো আমার বন্ধু, ভাদাইমা আমার বন্ধু, বলতেছে যে এই শোনা এ বলে জিমাইতেছো কে? তাই আমি বলতেছি যে ভালো লাগতেছে না, বুঝছেন দোস্ত, এই সকাল সকাল বাইরেছি তো কোনো জায়গায় টাউটামি করে কাউকে ঠকাতে পারি নাই, সেই জন্য বৈশা বৈশা কেন জিমাইতাছি। ওই বলার সাথে সাথে আমার হাতে একটা সিগারেট আছে, ওই সিগারেটটা আমি ধরাইছি, ধরানো লেগে ওই আমার বন্ধু আমার বলতেছে, ভাদাইমা আমার বলতেছে যে সিগারেটটা দেনছে, সিগারেটটা আগুন নিয়ে চাইয়া মনে করেন যে একবারে মনে করেন মুতা করে খাইয়া তারপরে আমার দিতেছে, এই যে ধরেন আপনার সিগারেট। পরে তখন আমি বলছিলাম যে হের আপনি সিগারেটটা টাইনা আর মুতা বানিয়ে হেলাইছেন, এই মুতাতে আমি কি করবো? আপনি একটা লোক হইলেন, হ্যাঁ, মধ্যে থেকে পামজা আমার আরো বিড়ি খেয়ে শেষ শেষ করে দিলেন, হ্যাঁ এখন আমি কমপি বিলা যাবো, পকেটে একটা টাকা পয়সা নেই গে। তো তারপরে উনি বললো যে হ্যাঁ রে বন্ধু চিন্তা করেন কে, চলেন সামনে গিয়ে যাই, গেলি একটা না একটা টাউডামি করে হামুই। এরকম অনেক ডায়লগ আছে। যে আবার আরেকটা ডায়লগ আছে যে যে সেলুনের সিনের মধ্যে যে আসান আলী আমারে বলে, বাদাইম আমার বলে যে শেপ কিরম হয়েছে?
হুম,
আমি তো তখন গ্লাসের মধ্যে আমার চেহারা দিকে আমি কই, ও বাবা গো, আজকে বৌমা বাড়তে গেলি তো আমার চেনাই হবো না। এই ডায়লগটা খুব মানে যে জায়গায় আমি গেছি ওই মাইসা আমারে বলছে যে ভাই আপনার এই ডায়লগটা দিন, এটা হ্যাঁ হ্যাঁ এরকম।
ফিডব্যাক দিছে। আচ্ছা আচ্ছা, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এই ভাইয়ের বাড়ি, তিনি করেছেন, নিজের অর্থে করেছেন, এই মিডল লাইন টাকা দিয়ে।
জি জি, এই মিডিয়া লাইনের টাকাতে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো ভাই বোন কতজন আপনার?
আমি ভাই বোনের মধ্যে আমি একাই আমার।
একাই একাই রাজত্ব করে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাবা আছে, মা আছেন?
হ্যাঁ আছে,
যাক আলহামদুলিল্লাহ, বেশ ভালো। তাহলে এটাকে কেন্দ্র করে ভবিষ্যৎ কোনো ধরনের পরিকল্পনা আছে কিনা আপনার?
পরিকল্পনা তো অবশ্যই আছে ইনশাল্লাহ, যে আমি এই লাইন যখন মানে একটু দূরের আছি, সামনে ইনশাল্লাহ আমি মনে করেন যে এমন কাছে আসবো যে এইটা নিয়েই আরও বড় কিছু পরিকল্পনা আমি করবো অবশ্যই ইনশাল্লাহ। তার কারণ হলো মনে করেন যে এখন বর্তমান যে অবস্থায় আমি আছি, এই যে একটা গাড়ি আমি কিনছি ভাই, এটা আমার নিজের টাকা দিয়ে আমি কিনছি ভাই, 1,05,000 টাকা খরচা করে আমি কিনে এটা চালাইতেছি। আরেকটা নিয়ত আছে যে আমি আরেকটা গাড়ি করব, তখন দুইটা গাড়ি আমি ভাড়া দিব, নিজে মিডিয়া লাইনে একবার করে থাকবো, এটা আমার আশা।
মানে এখান থেকে সংসার চলার টাকাটা আসলো, আমি এক জায়গায় পড়ে রইলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মিডিয়া লাইনে মানে আগে যেরকম টাকা নিয়ে খামচাইছি, এখন আর টাকা নিয়ে খামচাম না, এখন হলো কামের নিয়ে খামচাম ভাই, যে কাম কিবা করে ভালো হয় এবং মার্জিত কামায়, এটা চেষ্টা করব।
কামের লেগে। আসলে অনেক সুন্দর কথা বলেছেন। আমরা একটা সময় এসে দেখেছি যে অশ্লীল একটা প্রভাব ছড়িয়ে পড়েছিল, তাতে করে কি আপনাদের কি মনে হয় যে এর কোনো ধরনের আপনাদের কোনো প্রভাব পড়েছে?
হ্যাঁ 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 হয়েছিল তো, কারণ যে টাইমে আপনার ওই ইউটিউবে ওই আপনার বাজে বাজে ভিডিও ছাড়া শুরু করলো, ওই বাদামের নাম দিয়ে দিয়ে, মানে আমরা যদি গেলে একটু করছি, তার 5 ভাগ করছে হলো মনে করেন আউট কিছু কিছু লোক আছে তারা করছে, ওইটা নিয়ে মনে করেন যে ওই ঢাকা থেকে আপনার ডিবি অফিস থেকে, হেডকোয়ার্টার থেকে, সাইবার ক্যাম্পে থেকে আমার ডাকছিল।
হুম হুম হুম
পরে ওখানে যাই এরা তাদের সাথে কথাবার্তা বলে এরা মিটমাট করে যে আর বাজে কোনো ভিডিও হবে না, এরকম কথাবার্তা কয়ে আসছিলাম।
আসলেই দেখা যাচ্ছে যে এই যে ভাদাইমা যে নামটা, এই নামটার উপর ভিত্তি করে অনেক কিছু হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ বাদাইমা
বাংলাদেশের 64 জেলায় খুঁজলে ভাদাইমা পাওয়া যায় না, কিন্তু একমাত্র এই যে একটা জেলা টাঙ্গাইল, এই টাঙ্গাইল জেলায় কি লিগে এত ভাদাইমা?
টাঙ্গাইল জেলার বাদাইমার জন্মই টাঙ্গাইল জেলা। আপনি যত ভাদাইমা চান মনে করেন যে ভাদাইমা, ডিজিটাল ভাদাইমা, বেহা ভাদাইমা, উষা ভাদাইমা, নিচা ভাদাইমা, মানে যত ধরনের ভাদাইমা আছে সব বাদাইমার বাড়ি টাঙ্গাইলি।
এখন সব ভাদাইমারা তো দেখি আমি কাজ করে বিভিন্ন কাজে লিপ্ত থাকে, ভাদাইমা লোক কোন জায়গা দিয়া?
ওই যে নাম দিয়ে নিয়েছে ভাদাইমা।
ভাদাইমা।
হ্যাঁ এটাই।
আচ্ছা আচ্ছা, খুব মজার মানুষ আপনি, অনেক কথা বলে ভালো লাগলো।
আচ্ছা
তবে আমরাও চাই না যে এই যে ওনারাই কিন্তু এক সময় বলা যায় যে বিনোদন দিছে, মানুষের মুখে হাসি ফোটাইছে, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে শুরু করে সকল জায়গায় অডিও ক্যাসেট বলেন, তারপরে হচ্ছে হলো ওই যে সিডি ক্যাসেট বলেন, হ্যাঁ, তারপরে দীর্ঘ একটা সময় ইউটিউবে কিন্তু তারা রাজত্ব করেছে, তারা মানুষকে বিনোদন দিয়েছে।
হ্যাঁ,
আমরা চাই না যে কালের পরিবর্তনে সেটা হারিয়ে যাক, আমরা চাই পুনরায় ভালো কন্টেন্ট, ভালো কৌতুক ভিডিও দিয়ে যেন তারা আবার সামনের দিকে চলে আসে।
এটাই বিশেষ করে চাওয়ার। আপনি কি বলবেন সবার উদ্দেশ্যে?
সবার উদ্দেশ্যে আমার একটা কথাই বলার থাকবে যে আমি ডিজিটাল ভাদাইমা জয়ের আলী আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব যে আপনারা আমাকে ভুল বুঝবেন না, আর আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমি আবার নতুন করে এই ভিডিও আপনারা যদি উৎসাহ দেন এই চ্যানেলের মাধ্যমে আমি সেটা বুঝবো, যদি উৎসাহ দেন তাহলে আমি ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব।